প্রিয় দর্শক, ফেসবুকের মাধ্যমে এই যে দেখেন গরিবের বুফ ভাইরাল হয়ে কিন্তু মহা বিপদে আছে এই যে মিজানুর রহমান ভাই, যে কিনা গরিবের বুফ নামে পরিচিত। এখানে অনেক ধরনের মানুষ কিন্তু আসে। মাত্র 100 টাকা দিয়ে কিন্তু গরুর মাংস দিয়ে আপনি কিন্তু পেট ভরে কিন্তু ভাত খেতে পারবেন। ভাত যত খুশি খান, তরকারি যত খুশি খান, কিন্তু গরুর গোস এক পিসেই। মুরগি দিয়ে যদি খান 80 টাকা, সেটা কিন্তু এক পিস মুরগি দিয়ে আপনি যত ভাত খেতে পারেন, 14 বার খান, 15 বার খান, এবং তার সঙ্গে যত তরকারি খেতে পারেন ফ্রি। এবং আপনারা যদি ডিম দিয়ে খান তাহলে মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে আপনি 14 বার পারেন, 15 বার পারেন, যতবার পারেন ভাত খেতে পারেন। ওনার কথা হইলো আপনি 60 টাকা দিবেন এক পিস ডিম, তার সঙ্গে যদি আপনি এক বল ভাতও খেয়ে ফেলেন তাতেও ওনার কিছু যাবে আসবে না। আবার সব থেকে মানে কম দামে হইলো সবজি, সবজি দিয়ে 40 টাকা, সেটা দিয়ে যদি আপনি খান তাহলে 40 টাকা দিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। এটাকে আসলে বলা হয় গরিবের বুফ। তো এই যে দেখেন এখানে এই যে গরুর মাংস এক পিস দিয়ে কিন্তু এই যে এক পিস করে গরুর মাংস এই যে দেখতে পাচ্ছেন, এক পিস গরুর মাংসের সঙ্গে আপনি নিজের হাতে নিয়ে খেতে হবে। এখানে সিস্টেম হলো আপনি আসবেন, আপনি নিজের হাতে নেবেন এবং নিজের হাতে খাবেন। এখানে কেউ আপনাকে যে বেড়ে দেবে, মানে আপ্যায়ন করবে, সেই ব্যবস্থা নাই। আমরা বড় বড় বুফে গেলে দেখা যায় 400-500 টাকা কিংবা 1000 টাকা থাকে একজন। আপনি যত খুশি তত খাবেন, যাইটা মন চায় সেইটা খাবেন। ওখানে 100 থেকে 105 পদের পর্যন্ত কিন্তু আইটেম থেকে থাকে। কিন্তু এখানে মোটামুটি এখানে আছে মাছ আছে, গোস আছে এবং আরো রান্না করতেছে বিভিন্ন রকমের আইটেম। তার সঙ্গে কিন্তু ভাজা ডিম এবং রান্না ডিম সব ধরনের খাবার কিন্তু পাওয়া যায়। ডিম দিয়ে খেলে মাত্র 60 টাকা, সবজি দিয়ে খেলে 40 টাকা এবং মুরগি দিয়ে খেলে 80 টাকা এবং গরুর গোস এক পিস দিয়ে খেলে 100 টাকা। মানে যা কিছুই আপনি নেন এক পিস নিতে পারবেন, তার সঙ্গে কিন্তু আনলিমিটেড ভাত আপনারা কিন্তু খেতে পারবেন এই গরিবের বুফে। তো এটা কিন্তু ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে কিন্তু মিজান ভাই মহা বিপদ আছে। সোশ্যাল মিডিয়ার অনেক মানুষে কিন্তু প্রতিনিয়ত এখানে 50-60 জন কিন্তু ভিড় জমায় এবং তার ইন্টারভিউ নিতে থাকে। কিন্তু সেই ইন্টারভিউ নেওয়ার কারণে কিন্তু তার যে কাজে যে ব্যাঘাত সেটা কিন্তু ঘটতেছে। এবং সে যেটা অভিযোগ করেছে যে আমি আগে যে সারাদিন মানে বেচা কিনা হলে আমার 2000 টাকা থাকতো, এখন কিন্তু সারাদিনে 800-900 টাকা থাকে। অনেক মানুষ কিন্তু খাবার খেয়ে নাকি টাকা না দিয়ে চলে যায়। আসলে এটা ঠিক না। মানুষ, এই যে একটা মানুষ, আমরা তাকে কিন্তু বলতে পারি ওয়ান ম্যান আর্মি, একা একাই সবকিছু, একা সে রান্না করতেছে, একা করতেছে, সবকিছু কিন্তু তার একার হাতে। শুধু আপনারা আসবেন, নিজের হাতে নিবেন এবং খাবেন। তো আমরা চলুন আমরা একটু এই ভাইয়ের সঙ্গে কথা বলি কিভাবে সম্ভব একটা মানুষ আগে নাকি উনি 150 থেকে 200 লোকের খাবার পাক করতো, এখন প্রতিনিয়ত নাকি 400-450 লোক হয়। মানে একজন মানুষ 400 মানুষের খাবার কিভাবে তৈরি করে, তো আসলে তার এটা ক্যাপাসিটি কিভাবে করে, তার আসলে এটার কারণটা কিভাবে কি করে, তো আমরা আপনাদেরকে জানাবো, আপনার সঙ্গে থাকুন।
আর আমি 10-12 কেজি গোস্ত ফাঁকিয়ে থুয়ে দিই 10 টিয়া বের লেগা, মানুষ 3-4 পিস করে লইয়া খেলায়।
তো আপনাদের এখানে আসলে সিস্টেমটা কি একটু বললে দেন।
গরু দিয়ে 100 টাকা, কেজিতে 20 পিস, 50 গ্রামের পিস, ভাত আনলিমিটেড।
আর মুরগি? মুরগি
মুরগি দিয়ে 80, মাছ দিয়ে 80, ডিম দিয়া সবজি দিয়া 60, খুদা সবজি দিয়া 40, ভাত যদ্দূর খাই তার আনলিমিটেড।
মানে পেট থেকে আনলিমিটেড খাবার।
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড।
তো একা আপনি কিভাবে সম্ভব ভাই?
তাহলে বোতলটা দেন ভাই। একাই করতেছি আমি, এক বছরের উপর হয়েছে। আপনারা দোয়া করেন। এখনো ভাবতাম মিডিয়ার কারণে বেশি মানুষ দাবাত দেওয়া নেই, আমার একটু সমস্যা।
মানে বেশি মানুষের কারণে আপনার প্রবলেম হচ্ছে, এই তো? তো এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু বলেছে যে আনলিমিটেড খাবার। দেখেন তেল দিয়েছে ইচ্ছা মতো, এখন খালি ডিম ধরবে আর ছাড়বে, ধরবে আর ছাড়বে, ধরবে আর ছাড়বে। তো দেখতে পাচ্ছেন আসলে একটা মানুষ একার পক্ষে কিন্তু বিশাল কষ্টকর বিষয়। দেখেন কিভাবে করে সে এই যে লার্কির রান্না, মোট কথা হলো আসলে তার যে হাতের জাদু সেটা হলো লার্কির রান্না। লার্কির রান্নার খাবার কিন্তু এমনিতেই অন্যরকম হয়, মজা হয়। তো মিজান ভাই কিন্তু দেখতে পাচ্ছেন যে সে লার্কি কিন্তু দিচ্ছে। তো আসলে তার সঙ্গে কথা বলাই খুব কষ্ট।
আমি যেটি আসাইছি আমার জীবনে কেউ চাকরি আমি করি না, বুট বাদাম বেশি নিজে।
তো ভাই আমরা যেটা জানতে পারলাম আপনারা নাকি এখান থেকে উঠিয়ে দেওয়ার কথা বলেছে।
না, পুলিশে আইছিল উড়িয়া দেওয়ানোর লেগা, বিমান বাহিনীর কথা কইয়া হ্যাঁ ছবি লোনের কথা কইছি, আর এরা তাতেই গেছে গা। এর কারণে তো আমার অনেক বেতন কমে আইছে। আপনারা যে খায় রয়েছেন চিন্তা কয় পিস লিয়ে আমি কইতারি, একজনে কয় 3 পিস লিয়ে লাইছে, টিয়া দিয়ে হাসাই, আরেকজনে কয় 2 পিস অলরেডি খাইয়া লাইছে, আরেকজনে 4 পিস লিয়ে বইয়া রয়েছে। এটা কেমনে মিলে?
ভাইরাল হওয়ার পর আপনার
10টা।